আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, আশা করছি আপনারা প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। আমি লাস্ট যে সাইটটা আপনাদের মাঝে শেয়ার করেছি ইনভেস্ট এক্স, তো এই সাইটটাতে আমি ফার্স্ট অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন যে অ্যামাউন্ট অফ ডিপোজিট রয়েছে পাঁচশো রাবেল, অর্থাৎ সর্বপ্রথমে কিন্তু পাঁচশো রাবেল ইনভেস্ট করেছি এবং দেখতে পাচ্ছেন যে পেমেন্ট অ্যামাউন্টে নয়শো পঁয়ত্রিশ রাবেল অলরেডি পেমেন্ট নিয়েছি। আজকে চারশো সতেরো রাবেল রয়েছে, এটা পেমেন্ট নিব। তো যেহেতু ষাট ঘন্টার এখানে প্ল্যান, আপনারা জানেন যারা আমার ভিডিওগুলো দেখেছেন, এটা ষাট ঘন্টার একটি প্ল্যান, আমার ষাট ঘন্টা ক্লোজ হয়ে গেছে। তো যার কারণে আমাকে আবার নতুন করে প্ল্যান নিয়ে কাজ করতে হবে। তো অবশ্যই যেটা ব্যালেন্সে রয়েছে সেটা আমি আগে পেমেন্ট নিয়ে নেব। পেমেন্ট নেওয়ার পরে আমি আবার নতুন করে প্ল্যান নিয়ে কাজ শুরু করব। তো এখানে দেখতে পাচ্ছেন যে চারশো সতেরো রাবেল রয়েছে, সেটা পেমেন্ট নেওয়ার জন্য এখানে কনক্লুশন যে অপশনটা রয়েছে সেখানে আমি ক্লিক করব। তো এখানে ক্লিক করলে আমার পূর্বের যে পেমেন্টগুলো সেগুলো এখানে দেখতে পাবেন। ফার্স্ট নিয়েছি ছয়শো উনপঞ্চাশ আজকে, তারপর নিয়েছি দুইশো ছিয়াশি, আজকে চারশো সতেরো রাবেলটা রয়েছে, এটা আমি পেমেন্ট নিব। তো এখানে সিলেক্ট ওয়ালেটে আমাকে ওয়ালেট সিলেক্ট করতে হবে, যেহেতু আমি পেয়ারের মাধ্যমে পেমেন্ট নেই যার কারণে আমার পেয়ারটা আমি সিলেক্ট করে দেবো এবং অ্যামাউন্ট রয়েছে চারশো সতেরো। তো অবশ্যই যেটা অ্যামাউন্ট রয়েছে সেটা আমি এখানে বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পরে উইথড্র অপশনটাতে ক্লিক করে দেব। সাইটটা একটু রিলোড করবে আপনাদের সামনে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। দেখতে পাচ্ছেন যে payment successfully confirm, check your wallet balance, অর্থাৎ আমাকে বলতেছে আমার পেমেন্টটা করে দিয়েছে, আমার ওয়ালেট ব্যালেন্সটা চেক করার জন্য বলতেছে। তো চলুন আমার পেয়ার ওয়ালেটে যাব। পেয়ার ওয়ালেটে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে এক হাজার পঁচাশি রয়েছে। আমি একটু আপনাদের সঙ্গে রিলোড দেব। এখানে দেখতে পাচ্ছেন একটু রিলোড করার পরে পনেরোশো দুই রাবেলস আমার ব্যালেন্সে হয়ে গেল। তো আমি টার্ন হিস্ট্রি অপশনটাতে ক্লিক করলেও আমি সেটা দেখাতে পারবো যে চারশো সতেরো পেমেন্ট নিয়েছি, সেটা কিন্তু সম্পূর্ণটাই পেমেন্ট করেছে, কোনো ট্রানজ্যাকশন ফি কাটে নাই। তো এই সাইটটা বৈশিষ্ট্য হচ্ছে আপনাকে এক সেকেন্ডের মধ্যে পেমেন্ট করবে এবং সাইটটা সবে মাত্র এসেছে, সাইটটা এক থেকে দেড় মাস অবধি কিন্তু আপনাকে পেমেন্ট করবে। যেহেতু ইনভেস্টিং সাইট সারা জীবন পেমেন্ট করবে না, এটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। তো অবশ্যই এই সাইটটা আমরা এক মাস নিশ্চিন্তে কাজ করতে পারবো। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আমার ডিপোজিটে পাঁচশো রাবেলস এবং অ্যাকাউন্ট ব্যালেন্সে যেটা ছিল সেটা পেমেন্ট চলে গেছে অলরেডি তেরোশো বান্ন রাবেল আমি কিন্তু পেমেন্ট নিয়েছি। আসলে এত পেমেন্ট অর্থাৎ এত প্রফিট হওয়ার কিছু কারণ রয়েছে। এখানে বোনাসের একটা অপশন রয়েছে, সেটা আমি নিয়েছি এবং আমার কিছু রেফার রয়েছে, সব মিলায় ভালো একটা প্রফিট চলে এসেছে। তো তো এখন যদি মাই ডিপোজিটে ক্লিক করি, আপনাদেরকে আরেকটা বিষয় আমি আপনাদেরকে দেখাতে চাই যে মাই ডিপোজিটে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন যে আমার প্ল্যানটা কিন্তু এখানে ক্লোজ শো করতেছে। প্ল্যানটা কিন্তু রানিং থাকলে এখানে অ্যাক্টিভ থাকতো। তো আমাকে নতুন করে আবার প্ল্যান নিয়ে কাজ করতে হবে, যার কারণে এখানে টপ আপ যে অপশনটা রয়েছে টপ আপ অপশনটাতে ক্লিক করতে হবে।
যেহেতু একটা নির্দিষ্ট সময়ের প্ল্যান, অবশ্যই সময়টা শেষ হয়ে গেলে সেখানে আমাকে আবার নতুন করে প্ল্যান নিতে হবে। তো এখানে সিলেক্ট প্ল্যানে যদি আমি ক্লিক করি, আমি দ্বিতীয় নাম্বার প্ল্যান নিয়ে কাজ করতেছিলাম, দেখতে পাচ্ছেন যে পাঁচশো রাবেল ইনভেস্ট করলে ষাট ঘন্টায় আমাকে দিবে একশো চুয়াল্লিশ পার্সেন্ট প্রফিট। আমার প্ল্যানটার মেয়াদ কিন্তু ষাট ঘন্টা। তো প্রথম প্ল্যানে সর্বনিম্ন যে প্ল্যানটা রয়েছে একশো রাবেল ইনভেস্ট করলে আপনাকে একশো চল্লিশ পার্সেন্ট প্রফিট দিবে। তো এখানেও ষাট ঘন্টায় ঠিক মেয়াদ। তো আপনারা কিন্তু ঠিক এটা নিয়েও কাজ করতে পারেন। তো আমি কিন্তু এই দ্বিতীয় নাম্বারটা নিয়ে কাজ করতেছি। অনেকেই কমেন্ট করেছেন যে ভাই সর্বনিম্ন কত ইনভেস্ট করা যায়, যার কারণে আমি আজকে প্রথম প্ল্যান নিয়ে আপনাদেরকে দেখাবো সর্বনিম্ন এখানে ওয়ান হান্ড্রেড রাবেল ইনভেস্ট করে কাজ করা যায়। তো এখানে যদি ওয়ান হান্ড্রেড রাবেল ইনভেস্ট করে কাজ করতে চান তাহলে আপনাকে প্রথম প্ল্যানটা সিলেক্ট করতে হবে। আর এখানে আপনি যত বড় প্ল্যান নেবেন আপনার সময়টা কম লাগবে এবং প্রফিটটা তত বেশি। আপনারা একটু এখানে দেখে নেবেন প্ল্যানগুলো। তো আপনি যার সামর্থ্য কম, সর্বনিম্ন হচ্ছে ওয়ান হান্ড্রেড রাবেল, এই প্ল্যানটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে সিস্টেমটা পেয়ার, আপনারা যেহেতু পেয়ারের মাধ্যমে লেনদেন করবেন। তারপরে অ্যামাউন্ট, আপনি যে প্ল্যানটা সিলেক্ট করেছেন সেই প্ল্যানের মূল্য যেটা দেওয়া আছে সেটাই অ্যামাউন্ট হবে। এখানে মূল্য আছে ওয়ান হান্ড্রেড রাবেল, তো ওয়ান হান্ড্রেড অ্যামাউন্ট বসাতে হবে। তারপরে নেক্সট অপশনটাতে ক্লিক করতে হবে। তো নেক্সট অপশনটাতে ক্লিক করলে ওনাদের একটি পেয়ার অ্যাকাউন্ট আইডি দেওয়া আছে, এখানে দেখতে পাচ্ছেন। এই অ্যাকাউন্ট আইডিতে আমাকে ইনভেস্টটা করতে হবে। তো এটা আমি কপি করে নিব, নেওয়ার পরে আমার পেয়ারে চলে যাব। যাওয়ার পরে এখানে রাবের উইথড্র যে অপশনটা রয়েছে উইথড্র অপশনটাতে আমি ক্লিক করব। এখানে ওনাদের অ্যাকাউন্টটা বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পরে অ্যামাউন্ট আমি কতটা ইনভেস্ট করব, ফাইভ ওয়ান হান্ড্রেড রাবেল, আমি এখানে ওয়ান হান্ড্রেড বসিয়ে দেব। তো অবশ্যই অ্যাকাউন্টটা একটু মিলিয়ে নেবেন যে অ্যাকাউন্টটা ঠিক আছে কিনা। ফার্স্ট পি এগারো, তারপরে দুশো পঁয়তাল্লিশ, আপনারা একটু মিলিয়ে নেবেন, পি এগারো দুশো পঁয়তাল্লিশ, হ্যাঁ সব কিছু ঠিক আছে। তো এখন আমি কি সেন্ড অপশনটাতে ক্লিক করে দিব। তো দেখতে পাচ্ছেন যে আমার ট্রানজেকশন আইডিটা শো করতেছে, হ্যাশ বাদে যে সংখ্যাটুকু রয়েছে সেই সংখ্যাটুকু আমি কপি করব। কপি করে আমি সাইটটাতে চলে আসব। আসার পরে এখানে পেমেন্ট আইডির এখানে এটা পেস্ট করে দিব। দেওয়ার পরে টপ আপে ক্লিক করে দিব। অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন যে ফাইভ মিনিট থেকে বারো ঘন্টা আমাকে অপেক্ষা করতে বলেছে, কিন্তু পেমেন্ট সাকসেসফুলি অ্যাকসেপ্টেড। এখানে দেখতে পাচ্ছেন যে সঙ্গে সঙ্গে অ্যাকসেপ্ট করে নিয়েছে, অর্থাৎ কোনো সময় নেই। অবশ্য নিচে কিন্তু মেসেজ দিয়েছিল যে ফাইভ মিনিট থেকে বারো ঘন্টা পর্যন্ত সময় লাগতে পারে অ্যাক্টিভ হতে। তো এখন যদি আমি ডিপোজিটে ক্লিক করি, মাই ডিপোজিট, তাহলে দেখতে পাবেন যে আমার যে প্ল্যানটা সেটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে, অর্থাৎ এখানে দ্বিতীয় নাম্বার প্ল্যানটা ওয়ান হান্ড্রেড রাবেলস এখানে অ্যাক্টিভ হয়ে গেছে। তো আমি কিন্তু প্রথম প্ল্যানটা নিয়েছিলাম পাঁচশো রাবেলসের, আর দ্বিতীয় প্ল্যানটা নিলাম ওয়ান হান্ড্রেড রাবেলসের। অনেকের কমেন্টসের ভিত্তিতে সবচেয়ে কম ইনভেস্ট যেটা করা যাবে সেটাই আমি এটা করে দেখালাম। তো এখন এখান থেকে আমার মাইনিং হবে, তো যে মাইনিংটা হবে সেটা কিভাবে আপনি তুলবেন সেটা কিন্তু আমি পেমেন্ট নিয়ে দেখালাম। তো আরেকটা রয়েছে বোনাসের অপশন, এখানে বোনাসটা আমি কিন্তু দুটো নিয়েছি। আপনার যদি কোনো সোশ্যাল মিডিয়া থাকে, এখানে YouTube, Instagram, Telegram, WhatsApp, Viber, V K, Twitter, Facebook, TikTok, তো সেখানে এই সাইটটা প্রমোশন করালে সেই ভিডিও লিঙ্কটা এখানে পাঠালে আপনি কিছু বোনাস পাবেন। তো এটা হচ্ছে বোনাসের অপশন, আপনারা কিন্তু নিতে পারেন। যাই হোক, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, আজকের মতো এ পর্যন্তই। সাইটটা অনেক সুন্দর, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবেন, কমেন্টসে মতামতটা জানাবেন। আল্লাহ হাফেজ।